চীনে চার দিনের সরকারি সফর শেষে আজ শনিবার রাতে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানান, সফল চীন সফর শেষে আজ রাত আটটা দশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন তিনি। এর আগে বেইজিং ক্যাপিটাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ডক্টর ইউনূসকে বিদায় জানান চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর চিফ প্রোটোকল অফিসার ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী মন্ত্রী হং লেই। বাংলাদেশের পূর্বাঞ্চলের মানুষের চিকিৎসার সুবিধার্থে চট্টগ্রাম থেকে চীনের কুনমিং পর্যন্ত সরাসরি ফ্লাইট পরিচালনার পরিকল্পনা করছে চায়না ইস্টার্ন এয়ারলাইন্স। শনিবার প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে দেওয়া এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। এ বিষয়ে চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত নাজমুল ইসলাম বলেছেন, কুনমিংয়ের হাসপাতালগুলোতে বাংলাদেশিদের জন্য নির্ধারিত ফ্লোর রয়েছে, যেখানে চিকিৎসার ফি খুবই সহনশীল। বাংলাদেশি রোগীদের জন্য একই ফি নির্ধারিত, যা স্থানীয় চীনা রোগীরা পরিশোধ করেন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে তার শাসন এবং মানবাধিকার ও গণতন্ত্রের জন্য প্রচেষ্টায় নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে। শনিবার ভোরে পাকিস্তান ওয়ার্ল্ড অ্যালায়েন্স পিডব্লিউএ এর সদস্যরা এই ঘোষণা দেন। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে পার্টিয়েট সেন্ট্রাম বলছে, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে মানবাধিকার ও গণতন্ত্র নিয়ে তার কাজের জন্য নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছি। মিয়ানমারের শক্তিশালী ভূমিকম্পের ঘটনায় নিহতের সংখ্যা ছাড়ালো এক হাজার। এই ঘটনায় আহত হয়েছেন অন্তত দুই হাজার তিনশো ছিয়াত্তর জন। এই সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করা হচ্ছে। ধ্বংসস্তূপের নিচে আটকে পড়াদের অতি দ্রুত উদ্ধার করা না হলে মৃতের সংখ্যা আরও বাড়বে। মিয়ানমারের সেনাবাহিনীদের বরাতে এসব তথ্য জানায় ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সৌদি আরবের আকাশে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। ফলে এ বছর সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আগামীকাল রবিবার পবিত্র ঈদ উল ফিতর উদযাপন হবে। শনিবার সন্ধ্যার পর দেশটির রাজকীয় আদালত চাঁদ দেখার সংবাদ জানিয়েছে। এর আগে Australia, Singapore, Indonesia, Malaysia, Brunei, Thailand, Japan, Philippine, Bharat ও পাকিস্তানে চাঁদ দেখা না যাওয়ায় আনুষ্ঠানিকভাবে পরশু সোমবার ঈদ উল ফিতর উদযাপন করবে বলে ঘোষণা দেয়।